কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলায় রোহিঙ্গা যুবককে জন্ম সনদ প্রদানের অভিযোগে মুরাদনগর সদর ইউনিয়ন পরিষদের সচিব ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলা সদরের নিমাইকান্দি এলাকা থেকে আটকের পর আজ শুক্রবার দুপুরে তাকে আদালতে প্রেরণ করা হয়। জানা যায়, গত পনেরো ফেব্রুয়ারি কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিসে মুরাদনগর উপজেলার সদর ইউনিয়নের ঘোড়াশাল গ্রামের ভুয়া পরিচয়ে জন্ম নিবন্ধন বানিয়ে পাসপোর্ট করতে এসে ইয়াসিন নামের এক রোহিঙ্গা যুবক পাসপোর্ট অফিসের কর্মকর্তাদের হাতে আটক হন। তারপর পাসপোর্ট অফিসের কর্মকর্তারা রোহিঙ্গা যুবককে কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশের হাতে হস্তান্তর করে। গোয়েন্দা পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে রোহিঙ্গা যুবক ইয়াসিন জানায়, সে মিয়ানমারের বলিবাজার এলাকায় সৈয়দ হোসেনের ছেলে। মিয়ানমার থেকে গত বিশ দিন আগে বাংলাদেশে আসার পর কক্সবাজার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পের নয় নম্বর ব্লকে থাকত। তার চাচাতো ভাই ওসমান কুমিল্লা আঞ্চলিক পাসপোর্ট অফিস সংলগ্ন মদিনা ট্রাভেলসের হাসান মাহমুদ ও মোশাররফ নামে দুই দালালের কাছে পাসপোর্ট করার কন্ট্রাক্ট দেয়। পরে কন্ট্রাক্ট অনুযায়ী হাসান মাহমুদ ও মোশাররফ কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পশ্চিম ঘোড়াশাল গ্রামের ভুয়া ঠিকানায় রোহিঙ্গা যুবক ইয়াসিনের সকল কাগজপত্র তৈরি করে দেয়। এ ঘটনায় সে সময় কোতোয়ালি থানায় একটি মামলা দায়ের করে গোয়েন্দা পুলিশ। রোহিঙ্গা যুবক কিভাবে জন্ম নিবন্ধন সনদ সংগ্রহ করেছেন এই বিষয়টির তদন্তে নামে জেলা গোয়েন্দা পুলিশ। তদন্তে ইউপি সচিব ইসমাইল হোসেন সহ বেশ কয়েকজনের সম্পৃক্ত থাকার তথ্য পায়। কুমিল্লা জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাজেশ বড়ুয়া জানান, রোহিঙ্গা যুবককে জন্ম নিবন্ধন দেওয়ার মামলায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ইউপি সচিব ইসমাইলকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার দুপুরে তাকে আদালতে হাজির করা হয়। মুরাদনগর উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা সিফাতুদ্দিন বলেন, রোহিঙ্গা জন্ম নিবন্ধন সংক্রান্ত সরকারি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে।